আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামায়াত ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, এই বাংলাদেশে কোনো ব্যাংক ডাকাত থাকবে না। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, আজকের এই সমাবেশে আগত সর্বস্তরের দায়িত্বশীল বন্ধুগণ, আপনারা জানেন স্বৈরাচার মুক্ত বাংলাদেশের আমরা দীর্ঘ দেড় বছর অতিক্রান্ত করতে যাচ্ছি। বাংলাদেশকে চূড়ান্তভাবে স্বৈরাচার মুক্ত করতে, দুর্নীতি মুক্ত করতে, চাঁদাবাজ মুক্ত করতে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লাকে বিজয় করার কোনো বিকল্প নাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাংলাদেশের গণতন্ত্র প্রিয় দলগুলি, বাংলাদেশের সাধারণ নাগরিক, ছাত্র শ্রমিক জনতা, আলেম উলামা ঐক্যবদ্ধ হয়েছে। আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামায়াত ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, এই বাংলাদেশে কোনো ব্যাংক ডাকাত থাকবে না, এই বাংলাদেশে কোনো শ্রমিকের উপর নির্যাতনকারী থাকবে না, ক্যাম্পাসে দখলবাজ থাকবে না। সেই বাংলাদেশ গড়ার জন্য আগামী নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমির জামাতের উপস্থিতিতে আমরা আজকে শপথ করতে চাই, জীবন যাবে যাবে, কিন্তু বিজয় অর্জন করতেই হবে। আগামী দিন বিজয়ের দিন, বিজয় ছাড়া আমরা বিশ্রাম নেব না ইনশাআল্লাহ। শ্রমিক সমাজ আজ এই জামাত ইসলামের পক্ষে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দোকান কর্মচারী, বাস শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, নির্মাণ শ্রমিক সহ বাংলাদেশের শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। সমগ্র জাতিকে জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লার পক্ষে বিজয়ের লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।